আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। আমার মনে হয় ভিডিও স্টার্টিংটা দেখে আপনারা এতক্ষণে বুঝেই গেছেন যে ভিডিওটা ঠিক কী নিয়ে হবে আজকে। আজকে আমি টক বড়ই এবং কাঁচা কলা দিয়ে একটা বানানি তৈরি করব। আপনারা চাইলে এটাকে বানানিও বলতে পারেন বা আমাদের এলাকায় এটাকে ভর্তা বলা হয়। এই জানুয়ারির শেষ দিকে কিংবা ফেব্রুয়ারিতে বড়ইয়ের সিজন আসলে গ্রাম বাংলার সব মানুষ দুপুরবেলা কাঁচা কলা, বড়ই, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং কাঁঠালের ছোট অংশ, যেটাকে আমাদের এলাকায় মজি বলা হয় আর কি, এগুলো সবগুলো মিলিয়ে এক ধরনের ভর্তা বানায়, যেটা খেতে খুবই মজা এবং এর কোনো তুলনা হয় না আর কি। কাঁঠালের ছোট অংশ বলতে কাঁঠালটা যখন একদম পিচ্চি অবস্থায় থাকে, একদম ছোট, তখন সেটাকে মজি বলা হয় আর কি। অন্য এলাকায় কী বলে আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের কিশোরগঞ্জ এলাকায় এটাকে মজি বলা হয়। সো আজকে আমি মজাদার বড়ইয়ের বানানি বা বড়ইয়ের ভর্তা বানানোর জন্য কিছু কাঁচা পাকা টক বড়ই নিয়ে নিয়েছি, সাথে একটা পেঁয়াজ, দুটো পেঁয়াজ কলি, একটা কাঁচা কলা, কয়েকটা দুই থেকে তিনটা কাঁচা মরিচ, কিছু ধনিয়া পাতা নিয়ে ওগুলোকে ভালোভাবে ধুয়ে ছিলে নিয়েছি। আর হ্যাঁ, এগুলোর সাথে আমি কিছুটা পাকা তেঁতুলও নিয়ে নিয়েছিলাম। আজকে আমি যে পাকা তেঁতুলটা ইউজ করেছিলাম এই বানানিটাতে, সেই পাকা তেঁতুলগুলো এত মিষ্টি ছিল যে বলার বাহিরে। আমি এত মিষ্টি পাকা তেঁতুল কখনোই খাই নাই। কাঁচা কলাটা ছেলার টাইমে আমার হাতে কলার কষ লেগে গিয়েছিল। আসলে আমি বুঝতে পারিনি যেভাবে কলার কষ আমার হাতে লেগে যাবে। আমার উচিত ছিল আগে হাতে সরিষার তেল লাগিয়ে নেওয়া। আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি কখনো এরকম কষ বা আঠা জাতীয় কোনো সবজি বা তরকারি কাটেন বা যাই করেন এগুলো দিয়ে, তাহলে মাস্ট হাতে সরিষার তেল লাগিয়ে নেবেন বা অন্য যে কোনো ধরনের তেল, নাহলে এই কষটা তুলতে কিন্তু অনেকটা কষ্ট হয়, সাবান দিয়ে এই কষ যায় না। আমি সবগুলো জিনিস ভালোভাবে ধুয়ে ছিলে কেটে নিয়েছি। এবার একটা হামানদিস্তাতে প্রথমে পেঁয়াজ কলিগুলো কেটে দিলাম, এরপর কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে একটু ছেঁচে নিব। এরপর এতে আগে থেকে কেটে রাখা কাঁচা কলাগুলো আর ধনে পাতাটা দিয়ে আবার ভালোভাবে ছেঁচে নিতে হবে। এই জিনিসগুলো ছেঁচার সময় যদি আপনার কাছে মনে হয় যে অনেক কষ্ট হচ্ছে, তাহলে আপনি মনে করবেন যে এই হামানদিস্তাটার মধ্যে আপনার বেস্ট ফ্রেন্ডের মাথাটা রাখা আছে, আপনার ইচ্ছা মতো ছেঁচবেন, যত ফ্রাস্ট্রেশন আছে সব দূর করে দিবেন, তাহলে দেখবেন আর কষ্ট হবে না। এটাই কিন্তু বাস্তব। হা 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 হা। যাই হোক বন্ধুরা, এটাকে আবার কেউ সিরিয়াসলি নিয়েন না কিন্তু, I was just joking. কাঁচা কলা এবং ধনে পাতাগুলো ভালোভাবে ছেঁচা হয়ে গেলে এবার এতে তেঁতুল এবং বড়ইগুলো দিয়ে আবার ভালো করে ছেঁচে নিতে হবে। আমি শুরুর দিকে নর্মাল লবণের সাথে একটু বিট লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই শেষ দিকে অল্প করে বিট লবণ দিয়ে আবার আরেকটু ভালো করে ছেঁচে নিয়েছি।
আপনারা তো জানেনই এই ধরনের বানানি বা ভর্তার ক্ষেত্রে যদি বিট লবণ ইউজ না করা হয় তাহলে যেন এটার স্বাদটা অপূর্ণ থেকে যায়। আবার আপনারা চাইলে এর সাথে কিছুটা চিনিও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে এই ভর্তাটা একটু বেশি টক খেতেই ভালো লাগে। আর আমি যে বড়িটা নিয়ে এসেছিলাম সেটা এতটাও টক ছিল না। এই তো বন্ধুরা, আমার বড়ই আর কাঁচকলার বানানি তৈরি করা একদম কমপ্লিট হয়ে গেছে। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। I am so sorry, আজকে বাইরে থেকে একটু সাউন্ড আসতেছে। আর আল্লাহ হাফিজ বন্ধুরা।